নমস্কার বন্ধুরা, আমি তাপসী আর আপনারা দেখছেন ড্রীম গাড়েন। ড্রীম গার্ডেনের ছাদ বাগানে আজ বলবো পদ্ম গাছের কিভাবে পরিচর্যা করবেন, কিভাবে তাড়াতাড়ি ফুল পাবেন আর কিভাবে শ্যাওলা মুক্ত করবেন সেটাই আজকে জানবো। চলুন দেখে নেওয়া যাক। বন্ধুরা, এই আমার পদ্ম গাছগুলো দেখুন কীরকম অপরিষ্কার হয়েছে আর সব পাতাগুলো পুড়ে গেছে, সব পাতাগুলো এরকম পচে জল নোংরা হয়ে গেছে। কিভাবে পরিষ্কার রাখলে তাড়াতাড়ি পদ্ম ফুল পাবেন বা কীভাবে পরিচর্যা করবেন সেটাই আজ বলবো। এই যে আমার পদ্ম গামলার যত পুরানো এই পচা পাতাগুলো আছে সব কেটে পরিষ্কার করে দিতে হবে। দেখুন বন্ধুরা, আমি কিন্তু একটা একটা করে সব পাতাগুলো পরিষ্কার করে দিচ্ছি। যত পচা পাতা, এই দাগি পাতাগুলো বা এই ছোট ছোট পাতাগুলো জল নোংরা করে দিচ্ছে। আর পদ্ম গাছ কিন্তু রোদ পছন্দ করে, সবসময় রোদ জায়গাতেই পদ্ম ফুলের গামলা রাখবেন যাতে ফুল ভালো হয়, সেই বিষয়ে লক্ষ্য রাখতে হবে। না হলে রোদ যদি না পায় ভালো ফুল দেবে না। তাই জন্যে রোদ জায়গায় পদ্ম ফুলের গামলা রাখুন আর জল সবসময় পরিষ্কার রাখুন। এই সবসময় পচা পাতাগুলি তুলে দিতে হবে বা গামলার জল একদিন দুদিন ছাড়াই পাল্টাতে হবে। যদি প্রতিদিন পাল্টাতে পারেন তাহলে ভালো, না হলে এই গামলার মধ্যে মশা জন্মাবে আর মশা জন্মালেই ম্যালেরিয়া। তাই জন্যে প্রতিদিন যদি জল পাল্টান তাড়াতাড়ি কুঁড়িও আসবে। জল পাল্টে দিলে প্রতিদিন কী হবে, জল পরিষ্কার থাকবে, তাতে শ্যাওলা মুক্তও হবে। আর পদ্ম গামলায় যদি শ্যাওলা হয় তাহলে আপনারা কি করবেন, একটুখানি চুন, মানে এক চামচ মতো চুন গামলার মধ্যে ছড়িয়ে দেবেন, তাতে শ্যাওলাগুলো পরিষ্কার হয়ে যাবে। আর জল পাল্টে দিলে একদিন দুদিন ছাড়া জল পাল্টালে এমনিতে শ্যাওলা হবে না খুব একটা। আর মশার জন্য আপনারা গাপটি মাছ বা এ অ্যাঞ্জোলাও ছেড়ে দিতে পারেন গামলার মধ্যে। গামলার মধ্যে শ্যাওলা ছেড়ে দিলে এই মশাটা জন্মাবে না। আর ওই মাছগুলো ছেড়ে রাখলে, গাপটি মাছগুলো ছেড়ে রাখলে মশার ডিম পারলে ওরা খেয়ে নেবে। দেখুন বন্ধুরা, আমি সব পরিষ্কার করে দিয়েছি একটা করে তুলে। দেখুন যা পাতা ছিল নোংরা সব পরিষ্কার করে দিয়েছি। আর আমার এই গামলাটায় দেখুন ছোট ছোট কত পাতা এসেছে। এরা শুধু সারগুলো খাচ্ছে, গাছের খাবার সব খেয়ে নিচ্ছে। এই ছোট ছোট পাতাগুলোকে পরিষ্কার করে দিতে হবে, শুধু স্ট্যান্ড লিফগুলোকে রেখে, যাতে খাবারগুলো ওই পাতাগুলো খেয়ে নষ্ট না হয়। স্ট্যান্ড লিভেতে স্ট্যান্ড লিভেলে কুঁড়ি আসবে, তাই জন্য ছোটো পাতাগুলোকে কেটে ফেলে দিতে হবে। আর দেখুন বন্ধুরা, আমার এই বালতির গাছটায় কুঁড়ি এসে গেছে। দেখুন বন্ধুরা, আমার এই বালতিতে কুঁড়ি এসে গেছে। এত লম্বা কুঁড়ি, মানে একে একটা লাঠি দিয়ে সাপোর্ট দিতে হবে যাতে বৃষ্টির কারণে, এটা বর্ষাকাল, বর্ষাকালে বৃষ্টির কারণে মানে হেলে হেলে যাতে না পড়ে, তার জন্য একটা লাঠি দিয়ে আমি বেঁধে দেবো কুঁড়িটাকে। না হলে কুঁড়ি যত বড় হবে ফুলে মাথাটা ভারী হয়ে গেলে বৃষ্টির জলেতে ভেঙে যাবে, তাই জন্য আমি একটা লাঠির সাহায্যে বেঁধে দিলাম। আর এই গামলাতে আমি একটা কুলে শাক বসিয়ে দিয়েছিলাম কুলেখাড়া, তাতে এই গামলা ভর্তি হয়ে গেছে একটা গামলাতে। আর এই দেখুন বন্ধুরা, সব পাতা আমি তুলে ফেলে দিয়েছি, পরিষ্কার করে দিয়েছি। এবার খাবার দিয়ে দেব প্রতিটা গামলায় এক চামচ করে সিউইড নিয়ে নেব। সিউইড এক চামচ করে সিউইড নিয়ে একটা করে এরকম পড়িয়া করে নেব। আপনারা যদি কাগজে না দিতে চান, কাপড়ে, সুতির কাপড়েতেও পুঁটলি বেঁধে দিতে পারেন। এরকম করে সব প্রতিটা কাগজ মুড়ে নেব, ভালো করে মুড়ে নেব যাতে না খুলে যায়। দেখুন আমার সব পুড়িয়াগুলো মোড়া হয়ে গেছে। এবার একটা একটা করে গামলার মাঝখানে চার করা নিচে মাঝখানে করে পুঁতে দিতে হবে। দেখুন সব পুড়িয়াগুলো দিয়ে দিয়েছি, খাবারগুলো দিয়ে দিলাম। স্ট্যান্ডলি আসা মানেই কুঁড়ি আসবে। আর এই খাবারগুলি দেওয়ার পর কিছুদিনের মধ্যেই গাছে কুঁড়িতে ভরে যাবে। দেখুন বন্ধুরা, সব খাবার আমার গাছে দেওয়া হয়ে গেছে প্রতিটা গামলায়। আর এই গামলাটা একটা ছোট গামলার মধ্যে ছিল, যে তিরিশ টাকার গামলাগুলো পাওয়া যায়, তো ওটা ভর্তি হয়ে গেছে বলে আমি একটা বড় গামলার মধ্যে জল দিয়ে বসিয়ে দিয়েছি।
দেখুন বন্ধুরা, এইভাবে জলটা চেঞ্জ করে দিতে হবে। প্রতিদিন না পারলেও একদিন দুদিন ছাড়া এরমভাবে জলটা ওভারফ্লো করালে জল পরিষ্কার থাকবে আর কুঁড়িও তাড়াতাড়ি আসবে, গাছ ফুলে ফুলে ভরে যাবে। দেখুন, আর এই আমার এই ছিল আমার ভিডিও। আর এই ভিডিওটা যদি একটু ভালো লাগে থাকে আপনাদের, তাহলে প্লিজ একটা লাইক ও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখুন বন্ধুরা, পনেরো দিন পর দেখুন কুঁড়িতে ভরে গেছে সব গামলাতে, প্রতিটা গামলায় কত কুঁড়ি এসে গেছে। খাবার দেওয়ার পনেরো দিন বাদে ফুলে ফুলে ভরে গেছে। এই ছিল পদ্ম গাছের সম্পূর্ণ পরিচর্যা। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও।